এইখানে কে আছে রে? ওইখানে
এই এই এই
এখানে কি করে?
এই
কি অবস্থা দেখো।
রাতে এখানে কি করছে?
এই তুই কে রে?
এই এই
এত রাতে কি করছিস এখানে? কি অবস্থা দেখো জায়গাটার।
কেমন করছে কেমন করছে? এই এই
এই তুই কি করছিস এখানে?
এই
এই
এই এই বাইরে আসছে মনে হয়।
কি অবস্থা দেখো দেখো দেখো। এই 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 তুই কি করছিস এখানে?
এই বাইরে আসছে। এই এই
এত রাতে কি করছিস তুই? হ্যাঁ
এই এই
ওই ক্ষেতের মধ্যে কি করছিস তুই?
কেমন করছে? এই এই
কি অবস্থা দেখো।
এই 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 এই
এই
এই এই
কোথায় যাচ্ছে রো?
এই ওদিকে কোথায় যাচ্ছে? এই
এত রাতে কি করছিস এখানে?
এই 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 ওদিকে কোথায় যাচ্ছে?
হ্যাঁ এই এই কোথায় যাচ্ছিস? এই
এই এই এই কেমন করছে কেমন করছে?
কি অবস্থা রে?
এই
এই তুই কি করছিস?
এই এই
হ্যাঁ
এই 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 আবার আসছে এদিকে।
গাছগুলো কেমন মরে গেছে দেখো।
এই
এখানে কি করছিস তুই? এই
এই আসছি।
তুই কি এখানে থাকিস নাকি রে? এই তুই এখানে থাকিস নাকি? কি অবস্থা,
এই এই
কি অবস্থা রে?
এই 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 ওদিকে আবার কোথায়?
কি অবস্থাটা দেখো, ভাবটা ভালোই না একদম। দেখ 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 কোথায়। এই এই
এই এই এই
এই তুই কি করিস এখানে?
এই
কি অবস্থা রে, কেমন দেখাচ্ছে দেখ না, দেখতেই ভয়ঙ্কর লাগছে। এই
এই উঠছে আবার উঠছে।
তুই এখানে কি করিস?
এই এই
হ্যাঁ তুই এত রাতে কি করছিস এখানে?
এই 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 ওদিকে কোথায় যাচ্ছে?
তুই কি করিস এখানে?
এই এই এই
কি অবস্থা দেখো দেখো দৃশ্যটা দেখো।
এই এই ওদিকে কোথায় যাচ্ছিস? এই
কি করছে? এই তুই কে রে?
এই এই কি হল কি হল রে?
কি হলো?
এই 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 এই
এই তুই কোথায় যাচ্ছিস ওদিকে?
ওদিকে কোথায়?
এই ওদিকে কোথায় যাচ্ছিস?
এই এই
এই
এই এই এই
আমরা ডাকছি শুনছিস না নাকি? হ্যাঁ কি অবস্থা দেখো।
এই
এই আমরা ডাকছি শুনছিস না? কোথায় যাচ্ছিস? এই কিভাবে আসছে রে? চল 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 এদিকে এদিকে এদিকে।
এই এই এই
এই তুই কে?
এই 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 এই
তুই এখানে কি করিস?
এই এই এই
এই তুই এখানে কি করিস?
এই
হ্যাঁ কি করছিস তুই এখানে?
আসছে আসছে এই আসছে আসছে।
এ আসছে আসছে, পালা পালা।
তুই কি করছিস এখানে? এ কিভাবে আসছে দেখো, কিভাবে আসছে রে, কি অবস্থা?
এ আসছে আসছে, পালা।
পালা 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 পালা।
এই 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 পালা।
আর কিভাবে আসছে রে, তাড়া করছে দেখো, কিছুই বলছে না। কি অবস্থা? লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার। এখনো মনে আসছে, ওই দেখো, ওই দেখো, এখন আসছে, এখন আসছে।
আসছে আসছে, এখন আসছে, এখন আসছে।
এই এই এই, হাট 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 হাট, এই পালা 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 এখান থেকে, ভাগ এখান থেকে, আমাদের পিছনে লেগেছিস কেন?
পালা আমরা পালা।
হাট হাট হাট, এই চ চ, আমরা পালা, আমরা পালা, আমরা পালা, পালা আমরা।
এই এই।